নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এদিকে রাঙাদি গেছিল সকালের সময় বাজারে আজকে গুড্ডি নিয়ে, গুড্ডি রাঙাদি আর বর্ষা গেছিলো, তিনজন গেছিলো, আমি যাই নাই, বাসাতে ছিল। তো এদিকে বাজার থেকে রুই মাছ আনছে, আর আনছে এদিকে লাল শাক আনছে, ডেঙ্গা আনছে, মিষ্টি লাউ আনছে, ধনিয়া পাতা আনছে, আর আনছে সিম। তো মাছটা আমি কাটতে নিতেছি, রাঙাদি লাল শাকটা কেটে নিতেছে।
এই যে আইছে, আইছে।
ওই যে তো না আইছে।
যাইছে না তো না।
রোদটা করে চোখের মধ্যে লাগতেছে।
মাথাটা তুই দিলি? হ্যাঁ?
মাথাটা বার করো, মাছটা বার করতে আসবে, লাল।
না, মাছটা ভালো আছে তো, দুটো বেশি নিতাম। এই বেটা 130 টাকা আনো।
200 টাকা কেজি আনছো?
না, 130 টাকা কেজি, 230 টাকা কেজি। 200, না, 100 গ্রাম।
আমি আর পুঁটি মাছ ভিজিয়ে দিয়েছিলাম।
পুঁটি মাছ ওই যে বেটা আনছে আজকে।
মাছের আবার তেল হয়েছে, অনেকটা তেল হয়েছে। বড় বড় দিয়ে।
মাছটা ভালো দেখি আনছে।
মিষ্টি লাউটা কি করবা?
মিষ্টি লাউ দিয়ে শুটকি দিয়ে রাখবো, চাপা শুটকি।
লাউটা, হ্যাঁ, আমার দেখা যায় না।
কি?
মিষ্টি হইব? শুধু হচ্ছে না।
শুধু হইতো না, শুধু হইতো কত বড়। আর তুই তুলতাছ?
হ্যাঁ।
আচ্ছা, কাটতে দিন না। তো বন্ধুরা, আমি এদিকে মাছটা কাটতে নিই, আর রাঙাদি এদিকে শাকটা করতেছি। আর আজকে একটু ওরা একটু অফিসে ভাত নিব, কারণ ওর বাবার রুগী কয়েকটা, কয়েকটা হইতেছে।
কয়েকটা বেশি আইছে রুগী। রুগীরা আর চাইছে যে রমপাড়াতে রান্দা খাইতে, যে রুগী মানুষ তো কোন সময় কি হয়ে যায়, কন যায় না।
তো ওর বাপের চিনা পরিচয় কি, রুগী কালকে ক্লিনিকে ভর্তি হয়েছে, অপারেশন করছে, তো ক্লিনিকে ভর্তি হয়েছে অনেক, এরা অনেক দূরের। তো বলতেছে, "দাদা, কয়েকটা ভাত দেওয়া যাইব বাসা থেকে আপনাদের?" তো 3 দিন পর আমরা বাসা থেকে ভাত নিব, তো তার জন্য আজকে ওরা তাকে লাগতেছে। তো খালি তাদের লাগি মাছ আনছে, আমরা আবার পুঁটি মাছ আছে ঘরে, তো পুঁটি মাছ আমরা লাগি রান্না হইব, আর বড় মাছটা তার লাগি যে ক্লিনিকে ভাত দেবো, তো তার লাগি বড় মাছটা। তো আমি এদিকে কাটা বাছা করে রান্না বসাই দিই, তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। তো বন্ধুরা, আমি মাছ কাটতে আই বললাম যে কাটা বাছা হচ্ছে, তো পরে ডাল বসাইছিলাম কি, তো ডালটা
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কালার সুন্দর হইছে।
আজকে ডালটা এইভাবেই সম্বার দিলাম। তো রান্না দিয়ে এইভাবে সন্ধ্যাবেলা করে আমাদের আজকে ভালো লাগছে না, তো সম্বার দিয়ে দিলাম। তো ডালটা আমি ঘরে রান্না করছি, আর বাইরে গিয়ে শাক রান্না করবো না, মাছের তরকারি রান্না করবো না। আর এদিকে রান্না দিচ্ছি, অনেক সময় দিয়ে দিচ্ছি।
এই যে ডালটা, আর এদিকে আনাজ ধুয়ে নিতেছে, সিম ধুইতেছে, আর এদিকে যে মাছের আনাজ কাটছি, সিম, আলু আর ডেঙ্গা, আর এদিকে লাউ শাক দিয়ে আছে, ডেঙ্গা শাক দিয়ে আছে, আর এদিকে মাছ দেওয়া আছে, আর এই যে লাল শাকটি ধুয়ে নিছে। তো এদিকে রাঙা দিয়ে ডেঙ্গা শাকটি কাটে নিচ্ছে। ডেঙ্গা শাকটি তো ভালো আছিল, তো রাঙা দিয়ে তাহলে লাল শাকের মধ্যে ডেঙ্গা শাকটি দিলাই, শাকটি আবার ফোন ফোন আছে। তো এদিকে রাঙা দিয়ে ফুলটা শাকটি দিতেছে। তো রাঙা দিয়ে শাকটি ফলতে থাক, আর আমি এদিকে রান্না করে ভাও করে। তো বন্ধুরা, আমি এদিকে চুলার পার এসে পড়লাম, লাল শাক বসাই দিছি, যে লাল শাকটা বসাই দিছি। তো রাঙা দিয়ে দিকে বাউটো করে আইতাছে, জিরাটা আর ধনিয়াটা বাইটে নিয়ে আইতাছে একেবারে। আর আমি এদিকে লাল শাকটা মাছ আনার জন্য সব কিছু নিয়ে আইতেছি। আমি এদিকে লাল শাকটা সম্ভার দিব, মাছটি টানাই পরে রাঙা দিয়ে তরকারিটা রান্না করবো কি। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করছি ভালো লাগবে। আর দয়া করে আমার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আপনারা। লাইটটা জ্বালাইলো। তো বন্ধুরা, এদিকে আমার শাকটা হয়ে গেছে, শাকটা লামায়া সম্ভার দিয়ে নিমু। শাকটা মধ্যে একটু হয়ে গেছে কিন্তু, আরও তেল দিয়ে সম্ভার দিলে তো আরও একটু হয়ে যাবে মিলে। তো বন্ধুরা, এদিকে কড়াইতে তেলটা দিয়ে নিতেছি, জালটা ধরে গেছে গা। তো এদিকে শুকনো মরিচটা সম্ভার দিয়ে শুকনো মরিচটা আবার এত দিতাম না, কাঁচা মরিচ দিছি তো শাকে, তো আবার আমার ছেলে মেয়ে তো আবার খাইতে পারতো না ঝাল হলে, তো শুকনো মরিচ কয়েকটা ভাইজে তুলে নিব, ঝাল লাগে নিয়ে নিব পাতে। তো রসুনটা দিয়ে নিতেছি। তো আমার রসুন ভাজা হয়ে গেছে, শাকটা সম্ভার দিয়ে নিতেছি। এদিকে শাকটা আস্তে আস্তে হইতেছে। বাসা ধরেন শাক কেমনে রান্না রে?
এমনি রান্ধি।
কেমনে?
পইলা রসুন সম্বার দিয়া, কাঁচামরিচ, শুকনা মরিচ, আবার আমানও রান্ধি।
আর এখানে আবার আনাম রান্ধি, আমরা কি করে জানো, কুচি কুচি করে ফইলা দিয়ে আমরা এনে আবার শাক রান্না এইভাবে। তো মামি সিঙ্গে গেছে, ওরা আবার আস্তে আস্তে কচি ডুকা দিয়ে আস্তে আস্তে দিলে কিন্তু গইলা পড়ে। তো কচি তো শাক দিলে কচি। আর আমরা এনে যে কোনো শাকে ফইলা দিব, ফইলা দিলে কিন্তু একটা মজা সুন্দর শাক। যে কথা কইতে কইতে আমার শাকও কিন্তু হয়ে গেছে। তো রাঙ্গাদি ঘরে একটু কাজ করতেছে, তো আমার কইছে, "আচ্ছা, তুই রান্না করে লা তরকারিটা আজকে।" তো আমি তরকারিটা রান্না করবো।
তো তার জন্যই রুই মাছ গিয়া পাইছিল রাঙাই, কারণ অন্য মাছ পায় নাই। আজকে রুই মাছ রান্না করবো। আর গুড্ডুর বাবা বাজারে গেলে তো অন্য মাছ আনে, বিকেট মাছ আনে বা অন্য কোনো মাছ আনে। তো গুড্ডুর বাবা তখন বাজারে যেতে পারতো না, গুড্ডুর বাবা তো অফিস আছে, তো তার জন্যই যা পাইছি গিয়ে তাই রান্না করা হইব। তো আমার এদিকে শাকটা হয়ে গেছে, আমি নামাই নিব। তো এদিকে শাকটা হয়ে গেছে, ঘরে নিয়ে রেখে দিব, মাছটি টানাই বসাই দিব। না করে তো এমনি রাখো। তো ডেঙ্গা আলুটি আমি একটু ভাপ দিয়ে নিব, ভাপ দিয়ে নিলে একটু তাড়াতাড়ি হইব কি, আমি একটু ভাপ দিয়ে নিব। হ্যাঁ, কিছু দিবা? তো বন্ধুরা, এদিকে তো ডেঙ্গা সিদ্ধ হতে থাক, আর আমি এদিকে মাছটি হলুদ আর লবণ দিয়ে মাখাই নিতেছি। আর রাঙ্গাদি ঘরে পুঁটি মাছ রান্না করতেছে, সিম দিয়ে বেশি রান্না করে ফেলতেছে ঘরে। তো আপনাদেরকে পরে রান্নাটা দেখাই, মানে রান্না তো দুই দিক দিয়ে দেখানো সম্ভব না, তো একদিক দিয়ে রান্নাটা দেখাইতেছি, এদিক দিয়ে পরে কীভাবে রান্না করছে আপনাদেরকে দেখাবো না। এদিকে মাছটি আমি একটু দিয়ে দিলাম মাছটি। তো বন্ধুরা, এদিকে আমার ডাঙ্গা আলুটি সিদ্ধ হয়ে গেছে, নামাই নেই। তো বন্ধুরা, এই যে আলু ডাঙ্গার একটু হলুদ দিয়েছিলাম সাথে, তো এটি সিদ্ধ করে নিছি। তো মাছটি টানাই নেই। কড়াইটা গরম হয়ে গেছে, মাছটি দিয়ে নিতেছি। মাছটি দাঁড়ান। তো বন্ধুরা, মাছটা টানা লেগেছে, আমি এখন তুলে নিব। তো এদিকে মাছটু ভাজা হয়েছে, লাল করে ভাজে নিছি, মাছটু দিয়ে নিতেছি। জাল হবে 10 টাকা। তো বন্ধুরা, এদিকে ধনিয়া পাতা, ধনিয়া বাটা আর জিরা বাটা আছে, তো এদিকে লবণটাও দিয়ে নিতেছি,
কাঁচামরিচ আছে।
আর এদিকে হলুদটা দিয়ে নিতেছি, আর দিয়ে নিতেছি মরিচের গুঁড়োটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়োটা।
বন্ধ করে দিলাম।
তো এদিকে জিরাটা আর তেজপাতা দিয়ে নিতেছি। তো এদিকে আগে আলুটি দিয়ে নিতেছি, আলু ডাঙ্গা সিমটি দিয়ে নিতেছি। এদিকে মশলাটাও দিয়ে নিতেছি। তো এদিকে আনাজটা ভালো করে আমি কষিয়ে নিতেছি। তো বন্ধুরা, এদিকে আনাজটা আমার কষানো হয়ে গেছে, জলটা দিয়ে নিব। তো বন্ধুরা, এখন একটু ঢাকিয়ে দিই তরকারিটা জাল ওঠার জন্য, ঢাকিয়ে দিলাম। কি বাটতেছেন আপনি এদিকে?
কালি জিরা, লাউ পাতা, ধনিয়া পাতা একসাথে বাটতেছি।
ও, তো এদিকে রাঙাদি কালি জিরা ভর্তা করতেছে, এই যে লাউ পাতা, এই যে লাউ পাতা, ধনিয়া পাতা এনে আছে। এই যে রাঙাদি বেটে নিতেছে। তরকারি রান্নার জন্য আলু সিমের তরকারি।
হ্যাঁ।
তো এই যে সিমের তরকারি রান্না করছে, সিম দিয়ে পুঁটি মাছ দিয়ে এটা রান্না করছে। আর এদিকে মা ভাত নিব যেন, তো এটি বাসনটি একটু ধুয়ে দিতেছে। এই যে অফিসে ভাত দেওয়া হইব, তো টিফিন করে বাটি এটি ধুয়ে দেওয়া হইতেছে। তো বন্ধুরা, এদিকে মাছটি দিয়ে নিতেছি, তরকারিটা আমার জাল উঠটা পড়ছে, মাছটি দিয়ে নিতেছি, সবজি মাছ একসাথে দিয়ে নিতেছি। আর এদিকে ধনে পাতা আছে, ধনে পাতাটা দিয়ে নিতেছি। এখন একটু ঢাকিয়ে দিব। তো বন্ধুরা, এই যে এটা লামাই নিলাম, এই যে লামাই নিছে, লামানিটা আপনাদেরকে দেখাই নাই, তো লামাই এই পরে আপনাদেরকে দেখালাম। এই যে দেখেন কেমন হয়েছে, অবশ্যই কিন্তু বলবেন। তো এখন গুড্ডু বাবার খাওয়ান টাওয়ান দিয়ে নিয়ে অনেকটা বেলা হয়ে গেছে রান্না করতে করতে। আর যেদিন বাজারে যাওয়া এদিন কিন্তু একটু বেলা হয়ে যায়, ঘরে থাকলে কিন্তু বেলা হয় না। তো আজকে তো বাজার থেকে কাটা উঠেছে, বাজার থেকে গিয়ে পরে মাছ আনা হয়েছে, কাটা বাছা করা হয়েছে, পরে গিয়ে রান্না হয়েছে, তো একটু বেলা হয়ে গেছে। গুড্ডু বাবা ওইদিকে রেডি গেছে, তো আর গুড্ডু বাবার ভাত দিয়ে নিয়ে। তো বন্ধুরা, এদিকে দেখেন ভাত বাইরে দিয়ে নিছি। তো অফিসে ক্লিনিকে তিনজন মানুষ, তো তিনজনের ভাত এদিকে তিন বাটিত বাইরে দিলাম। আর এদিকে মাছের তরকারি দিলাম, আর এদিকে ডাল দিছি, শাক দিছি, আর এদিকে গুড্ডুর বাবার ভাত এদিকে বাইরে দিয়ে দিছি, আর গুড্ডুর বাবা ঘরে খাইতেছে।
তো বন্ধুরা, এদিকে তমাল দিয়ে নিছি, আজকে তমাল আইছে সকালের সময়। তো ভাত তো নিব তো দুজনে, তো তমালে আর ওর বাবা ভাত দিয়ে যাবো ক্লিনিকে। তো তার জন্য আজকে তমালে খবর দিয়ে আনছে, তমালও থাকে ওর বাবার ক্লিনিকে। তো তমাল কিন্তু ওর বাবার ভাই লাগে, কাকাতো ভাই লাগে। তো তমালও নিয়ে, তমালও ময়মনসিংহ থাকে, তমাল গাঙ্গিনাপাড় থাকে কি, তো একসাথে দুইজন থাকে কি। তো তমালরে খবর দিয়ে আনতো সকালের সময় ফোন দিয়ে। তো এদিকে গুড্ডুর বাবার ফোন দিয়েছি। আর আমার আজকে বিছনা এখনো তোলা হয় নাই, তো সকালে কাজটা সাইরা পরে আমি বিছনা উছনা তুলি। তো আমার দিয়ে তো কাম তো শেষই, খাওয়ান টাওয়ান দিয়ে নিছি গুড্ডুর বাবারে। এদিকে আমার তো ভাতও বাড়া হয়ে গেছে। তো বন্ধুরা, এদিকে গুড্ডি রাঙা দিয়ে আর মামুনি যাইতেছে মামুনির স্কুলে। কালকে তো মামুনির পরীক্ষা শুরু হইব, তো বেতন আর পরীক্ষার সিট দেখতে যাইতেছে আজকে। তো কালকে তো গিয়ে বার করতে করতে দেরি হয়ে যাবো গা, অনেকটা দেরি, 2:30টার দিকে পরীক্ষা শুরু হইব কি, তো 2টার দিকে এদিক থেকে যাইবো। তো রাস্তার মধ্যে তো জাম পড়ে, তো তার জন্য আগের দিন বেতন বেতন দিয়ে সব কিছু দিয়ে ক্লিয়ার করে যাইতেছে। আর এদিকে গুড্ডিও যাওয়ার লাগি পাগল হয়ে গেছে, তো গুড্ডিও যাইতেছে। মা, আমি কিন্তু যাইমু গা। গুড্ডি, জুতা কো? টাটা দালাইতেছে, হ্যাঁ। টাটা।
দুঃখ পাইছো? ও মাই গো। এরে তো উল্টে গেছে, দুঃখ পাইছো? ফিয়ার হলেছে কি মাংনা?
দালান।
কয় না।
দালান কইতাছে, দালান।
দুঃখ পাইছো?
দুঃখ পাইছে না? মা, তা দিলে আয়ো। বুঝছো? আচ্ছা, কানতাম না।
সিঙ্গারা আনতা।
কানতাম না, তুমিও কান্দো না। আচ্ছা।
500টা সিঙ্গারা লই সিন্ধু দোকান থেকে।
এই দিক দিয়ে যান গিয়া, এই দিক দিয়ে যান গিয়া, এই দিক দিয়ে গেলে তাড়াতাড়ি হইব। এই দিক দিয়ে আবার আটটা যাওয়া লাগবো। তো বন্ধুরা, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে গা। খাওয়া দাওয়া আপনাদেরকে দেখাই, গুড্ডুর বাবা তো খাইয়ে হয়ে গেল। তো এদিকে মাত্র বাজে 12টা, 12:30 বেজে গেছে গা। তো ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।